ওরে। কি ওটা? ও, ওটা গুটি গুটি।
স্বাগতম সবাইকে এই গভীর বঙ্গোপসাগরের আরও একটা নতুন ভিডিওতে। তো আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ছোট এই জালে বিশাল এক ছুরি মাছের ঝাঁক। তো মাছগুলো পেয়ে আমাদের কেমন লাগছিল সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন। তো সাগরে আমরা যে জালটি পেতেছিলাম সেটি এখন ট্রলারের উপরে তুলে নিচ্ছি। তো জাল তোলার জন্য প্রথমে ট্রলারটি জালের দুই পাশে ভালোভাবে বেঁধে নিতে হয়। তো সেই কাজটি আমরা এখন করে নিলাম। এরপরেই আমরা জালের দুই পাশের অংশ টেনে ট্রলারের উপরে তুলে নিব। এখন আমরা ট্রলারের সবাই মিলে এই দড়িটা ধরে টান দিব। এতে করে জালে বাঁধানো এই লম্বা বাঁশটি খুব সহজেই ট্রলারের উপরে উঠে আসবে। এই লম্বা বাঁশটি প্রায় 16 হাত লম্বা হয়ে থাকে। এতটা লম্বা হওয়ার কারণে বেশ অনেকক্ষণ লাগে আমাদের টেনে তুলতে। এই বাঁশটির মাধ্যমেই জালের উপরের অংশ এবং নিচের অংশ আলাদা হয়ে থাকে। জালের এক পাশের বাঁশ তোলা হয়ে গেছে এবং সামনের পাশের বাঁশটি ট্রলার ছাড়া অনেক দূরে থাকার কারণে বাঁশে বেঁধে রাখা দড়িটা ধরে এখন সবাই মিলে টেনে আনা হচ্ছে। এই বাঁশটি যখন ট্রলারের গায়ে চলে আসবে তখনই আবারও সবাই মিলে টেনে ট্রলারের উপরে তোলা হবে। এখন বিকালের সময় এবং সন্ধ্যা হতেও বেশি সময় লাগবে না। এর মধ্যেই আমাদের 2-3টা জাল তুলে আবারও জাল পাততে হবে এই সাগরে। এখন আবারও সবাই মিলে জালের সামনের বাঁশটি টেনে তোলা হচ্ছে এবং এই বাঁশটি তোলার পরেই আমরা জাল টেনে ট্রলারের উপরে নিয়ে নিব।
বাতাস লাগবে না। বাতাস যে জাল তোলার সময় উল্টো।
টানো টানো।
এবারে আমরা সবাই মিলে হাতে হাতে এই জাল ট্রলারের উপরে টেনে আনবো। আর এই জালের সম্পূর্ণ অংশ ট্রলারের উপরে টেনে আনতে 7-8 মিনিট মতো লাগতে পারে। আর যখন মাছ অনেক বেশি থাকে এবং স্রোতও বেশি থাকে তখন টেনে আনতে বেশ কষ্ট হয় এবং সময়ও লাগে। সাগরে এখন স্রোত না থাকার কারণে খুব সহজেই জাল ট্রলারের উপরে চলে আসতেছে। তবে যখন স্রোত বেশি হয় তখন এক দুজনের পক্ষে টানা সম্ভব হয় না। এখন আমরা সবাই মিলে দ্রুত জালটা তুলে নেওয়ার চেষ্টা করব, কারণ একটু পরেই আমাদের আবারও 3-4টা জাল এই সাগরে পাততে হবে।
টান লাগতেছে, তলে আছে জিনিস, টানো খালি, টানো টানো।
জালে কেমন মাছ পড়েছে সেটাই এখনও আমরা বুঝতে পারিনি।
হ্যাঁ মাছ দেই মনে হয়।
তো এই জাল আরও কিছুক্ষণ টানার পরেই আমরা বুঝতে পারবো এবং দেখতেও পারবো যে জালে কি পরিমাণে মাছ হতে পারে।
হুম।
জালের এই সাইডে ছোট ছোট কিছু মাছ পড়েছে, এখন আমরা সেগুলো হাত দিয়ে বের করে নিচ্ছি, না হলে পরবর্তীতে এই মাছ আর বের করা হয় না। কিছুক্ষণ জাল টানার পরেই আমরা বুঝতে পারলাম যে এই জালে বেশ ভালো পরিমাণে মাছ হতে পারে।
হ্যাঁ এই মাসে যাক মনে হয়। হ্যাঁ ফুটেছে, ছড়িও আছে, নিচে ছড়ি আছে।
জাল পাইতে দিলি তো যাবে, সে জাল না পাইতে দিলি গেলে তো লসই যাবে।
কি আমরা চলে যাই কেন? হাতের কলে কাজ আছে সুমন, হাতের সেনুর কাজ তো নাকি না।
ও আর যাবে না গিয়ে দেখি। না না আমি দড়ি আছি।
জালের এই অংশে আমরা বেশ কিছু ছুরি মাছ দেখতে পেয়েছি।
একটা লাঠিতে বেঁধে নিলে ভালো হতো, ধরতাম।
তো আশা করা যায় জালের নিচের দিকে আরও অনেক ছুরি মাছ থাকতে পারে।
এই তো মাছ উঠিছে, আছে আর সব আছে।
এরা ধরলে মিস নেই মোটামুটি। কেটে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
আরে না, আজ পর্যন্ত আমরা এনে
কলের গিরি
আপনারা এখানে দেখতেই পাচ্ছেন জালে প্রচুর পরিমাণে ছুরি মাছ ফুটে আছে।
একসাথে 7-8 ঝুড়ি মাছ ধরে।
তো এগুলো এখন আমাদের ট্রলারের উপরে তুলতে হবে এবং হাতে হাতে প্রতিটা মাছ বের করে নিতে হবে।
প্রথমে এসে একজনে নিয়েছি কটা মাছ বুঝি
না আজকে যাবে, আজকে কুড়ি তুড়ি যাবে, কাল সকালে কুড়ি তুড়ি যাবেন দিন।
জালের শেষের দিকে আরও বেশি পরিমাণে ছুরি মাছ ফুটেছিল। দেখলে মনেই হবে যে প্রতিটা ফাঁসেই একটা করে ছুরি মাছ আছে।
এটি আরো বেশি, আগের সাইড তলানি বেশি। নাও
বেশি তুই বুঝতেছিস কেন?
তাকালি তো বোঝা যাচ্ছে, ওই দেখ।
এই মাছগুলো বেশিরভাগই জালে বেঁধে থাকে, এজন্য আমাদের সবাইকে একটা একটা করে মাছ হাত দিয়ে টেনে বের করতে হচ্ছে। আর একটা করে বের করার জন্য বেশ সময়ও লেগে যায়। তবে জালের এর থেকে নিচের অংশে আর ছুরি মাছ বেঁধে থাকে না,
হুম হুম
দেওয়া যাবেন দুজনে দেওয়া যাবে না,
সেগুলো সবই জালের শেষে গিয়ে এক জায়গায় হয়ে যায়।
দেওয়া যাবেন।
প্রথমে খালি একটুখানি মাছ দেখাই দেবো 5 সেকেন্ড, তারপরে
হুম 5 সেকেন্ড না, প্রথম 30 মিনিট 30 সেকেন্ড দেওয়া দিলি।
হ্যাঁ কালার
কালার যদি তো ওই যে আগে উঠবে না কোনো কথা।
এই পাখিগুলো সাগরের মাছ শিকার করে বেঁচে থাকে।
ওই মাছ নিয়ে চলে যাচ্ছে বাকি।
আমাদের জাল থেকেও মাঝে মধ্যে মাছ নিয়ে যাচ্ছিল।
এটা একটু ওরকম লাইন ছাড়াই
জালের এই অংশটি দেখেন কি পরিমাণে মাছ ফুটে আছে। তবে এই সবগুলো মাছই আমাদের হাত দিয়ে একটা একটা করে বের করে নিতে হবে।
জাল কমাই দিস কিটা?
না, ও সময় দিয়ে নিচে জাল কিছু হয় না,
ইয়ে ছুরি মাছটা কমবে না খায় উঠনি ছুড়িয়ে সব জালে ছুরি বল নরম পড়লে আরো বেশি আসবে।
আগের মাত্রা পালি তো ভালো।
যে মাছগুলো জালে ফুটেছিল সেগুলো ছাড়িয়ে আমরা নিচে ফেলেছিলাম। এখন সেই সব মাছগুলো একটা ঝুড়ির মধ্যে রাখা হচ্ছে এবং এই জালের বোটায় আরও অনেক মাছ পাওয়া যাবে।
মালিক মাছ নেই গিয়ে হাত
জালের উপরের দিকে যে মাছগুলো ছিল সেগুলো এখন ঝেড়ে ঝেড়ে একেবারে জালের শেষের দিকে নেওয়া হচ্ছে এবং জালের শেষে যে বোটা থাকে সেই বোটায় সমস্ত মাছ জমা হচ্ছে।
চালাবো না।
পানির মধ্যে জালের যে শেষ অংশ দেখতে পাচ্ছেন, মনে হতে পারে যে অল্প পরিমাণে মাছ, কিন্তু এখানে 3-4 মনের বেশি ছুরি মাছ আছে। মাছগুলো সব একসাথে চেপে থাকার কারণে খুব অল্প মনে হয়। এগুলো যখন ট্রলারের উপরে ঢালা হবে তখনই বোঝা যাবে যে কি পরিমাণে মাছ হতে পারে। এখন দুইজন মিলে এই মাছগুলো ট্রলারের উপরে তোলা হলো। তো জালের এই যে অংশে মাছগুলো আছে এটাকে জালের বোটা বলা হয়। অঞ্চলভেদে এটার নাম আলাদা হতে পারে।
কি উঠে ওটা? কেটো ওটা গুটি গুটি
এখানে 3 জালের যে মাছ দেখছেন সবগুলোই ছুরি মাছ। মানে আজকে বিকালে আমাদের 3টা জালে শুধু ছুরি মাছই পড়েছিল।
লিচু লিচু।
তো আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন।
আমি তো কোথায় বরফ মনে করলাম।
সাগরের মধ্যে এমন মাছ ধরা এবং আমাদের জেলেদের জীবনযাপনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।